আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, দেশের মানুষ কি ভালো আছে? নাই, দেশের মানুষ ভালো নাই, কেউই ভালো নাই। আমার জায়গা থেকে আমি ভালো নাই, যারা রিক্সা চালাচ্ছে তারাও ভালো নাই, যারা অটো ড্রাইভার রয়েছে তারাও কিন্তু ভালো নাই, যারা ব্যবসা বাণিজ্য করছে তারাও ভালো নাই, যারা গার্মেন্টসের চাকরি করছে তারাও ভালো নাই। এর কারণটা কি? প্রত্যেকটা সেক্টরটা কিন্তু এলোমেলো অবস্থায় রয়েছে। এর কারণ আমাদের বাংলাদেশের নির্বাচিত কোনো সরকার নাই। আমরা চাই যে ডক্টর ইউনূস একজন যোগ্য ব্যক্তি, এরকম একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হওয়া উচিত। কিন্তু আসলে তো গণতান্ত্রিক দেশের জনগণের ভোটের সরকার ছাড়া বাইরের রাষ্ট্রে যারা ব্যবসা বাণিজ্য করে, যারা চুক্তি করে বাংলাদেশের সাথে, তারা কিন্তু এই গণতান্ত্রিক সরকার ছাড়া এই মানে বসানো সরকারের সাথে কেউ চুক্তি করবে না, কেউ বাণিজ্য করবে না, কেউ ব্যবসা করবে না। এই জন্যই প্রত্যেকটা জিনিস কিন্তু কেমরেই প্রত্যেকটা জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে এবং গার্মেন্টসে যারা ব্যবসা বাণিজ্য করে তারা এই শ্রমিকদের বেতন দিতে পারছে না, যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত তারা ব্যবসা করতে পারছে না। মানে প্রত্যেকটা সেক্টরেই কিন্তু ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তা এখান থেকে মুক্তি পেতে হলে একমাত্র সমাধান হচ্ছে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, একটি নিরপেক্ষ নির্বাচন। আর এই নির্বাচনটা হলেই মাত্র যেই সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে সেই সরকারের সাথে কিন্তু এই বাইরের রাষ্ট্রের বিনিয়োগকারীরা আমাদের দেশে বিনিয়োগ করবে। আর তখন থেকে কিন্তু প্রত্যেকটা সেক্টর আস্তে আস্তে তাদের কার্যকলাপ শুরু হবে। তা অতএব এখন যে অবস্থায় আছে কেউ আসলে ইনভেস্ট করতে সাহস পাচ্ছে না। তা আমি তো আসলে ওরকম বিশেষজ্ঞ না, তা জাস্ট আমি যতটুকু বুঝি আমি সেটাই বলছি। এখন ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি আসলে আমাদের দেশে প্রয়োজন আছে, এখন প্রয়োজন আছে বিধায় দেশ তো আসলে মানে ধ্বংস করে গরিব মানুষ কষ্ট করে যারা খায় তাদেরকে কষ্ট দিয়ে এই সরকার তো আসলে বেশি দিন থাকলে আমাদেরই সমস্যা। এই জন্য আমাদের যে সমস্যাগুলো যাতে না হয়, এই ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট করে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, একটি নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য একটি নির্বাচন প্রয়োজন। এই নির্বাচনটা দিলেই কেবল আমাদের বাংলাদেশে দেখবেন যে হওয়ার হামেশা প্রত্যেকটা সেক্টর আস্তে আস্তে ইনকাম বেড়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে, বাইরের রাষ্ট্র থেকে বাংলাদেশে ইনভেস্ট করবে এবং চুক্তি করবে নতুন করে। নতুন সরকার যারা থাকবে নতুন সরকারের সাথে তারা চুক্তি করে ব্যবসা বাণিজ্য করবে, অগাধ টাকা পয়সা ইনভেস্ট করবে। তখন থেকে কিন্তু এই দেশ আস্তে আস্তে ভালোর দিকে যাবে। দেখবেন যে এক মানে দেখবেন যে ছয় মাস এক বছর যাওয়ার পর প্রত্যেকটা জিনিসপত্রের দাম অটোমেটিক কমে যাচ্ছে। এখন বলতে পারেন যে বাংলাদেশে কোনো জিনিসের দাম বাড়লে আর কমতে চায় না, এটা যেমন সত্য, আবার যে ইচ্ছা করলে যে দাম কমানো যায় এটাও তেমন সত্য, এটা সবই সরকারের হাতে। দেখেন আমাদের বাংলাদেশের যে সরকার ছিল আওয়ামী লীগ সরকার, দীর্ঘ পনেরো বছর, এই পনেরো বছরে কি তারা মানুষের কি দিনা মানে শোধ করতে পারছে? পারে নাই, আরো বাড়িয়েছে। এবং এই পনেরো বছরের ভিতরে জিনিসপত্রের দাম হু হু করে বাড়িয়েছে। আমরা একদিন দেখি সোয়াবিন তেল যেখানে একশো টাকা লিটার, হুক করে দুইশো টাকা লিটার হয়ে গেল। এমন একটা পরিবেশ যে এই দাম না বাড়িয়ে এই সরকার আর চলতে পারছে না। তো অতএব এক সরকার যদি বেশি দিন থাকে তাও সমস্যা। গণতান্ত্রিক দেশে একমাত্র নির্বাচনের ব্যবস্থা করে নির্বাচন ছাড়া সেই দেশে উন্নয়ন হবে না, এটা বাস্তব। দেখেন ডিজেল, কেরোসিন, পেট্রোল এক লাফে প্রায় পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছিল। তো এরকম যদি বৃদ্ধি পায় প্রত্যেকটা জিনিসের দাম, তাহলে তো এই সরকারকে কেউ ভালোবাসবে না। এই জন্য এই আওয়ামী লীগ সরকারের প্রতি মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। এই অতিষ্ঠ হয়ে যাওয়ার কারণে এই বিএনপি সহ জামাত সহ প্রত্যেকটা রাজনৈতিক দল এক হয়ে এই ছাত্রদের সাথে এই সরকারকে পতন করেছে। ডক্টর ইউনূস এই তিন মাস হয়েছে তাদের সরকারের যে বয়স, এই তিন মাসের ভিতরেই তাদের বিরুদ্ধে মানুষ কথা বলা শুরু করেছে। তো ডক্টর ইউনূস একজন সম্মানীয় ব্যক্তি, আমি চাই সে সম্মানের সহিত ক্ষমতা হস্তান্তর করুক এবং আমি এটাও চাই যে আমাদের বাংলাদেশে এরকম একজন প্রেসিডেন্ট রেখে নির্বাচন দিয়ে দেশ পরিচালনার কাজে নিয়োজিত থাক, তাহলেই কেবল দেশে উন্নয়ন করা সম্ভব এবং দেশে সুষ্ঠু বিচার করা সম্ভব। তা না হলে দেশ কিন্তু আস্তে আস্তে মানে এলোমেলো হয়ে যাচ্ছে, কোনো মানে কোনো সেক্টরকে মানে নিয়ন্ত্রণ রাখা যাচ্ছে না। তাই দর্শক, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।